নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না।
নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সিজদা করিয়াছে। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, উটে নবীর কদম পাকে সিজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না। নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। খয়রুত তাবিঈ যার নাম ওয়াইস করুনি আছে, নবীর প্রেমে দাঁতগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। খয়রুত তাবিঈ যার নাম ওয়াইস করুনি আছে, নবীর প্রেমে দাঁতগুলি সব ভাঙ্গিয়া ফেলেছে। ওমান সালালাতে মাজার জিয়ারত করো না, ওমান সালালাতে মাজার জিয়ারত করো না। নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবী সালাম না দিলে নামাজ তো বাই হয় না। উল্লাহ আরজি জানাই আল্লাহর দরগায়, গুনাহগুলি মাফ করো গো দয়াল নবীর উসিলায়। এই অধমে আরজি জানাই আল্লাহর দরগায়, গুনাহগুলি মাফ করো।
গো দয়াল নবীর উসিলায়। মরণের দিন থাকি যেন সোনার মদিনায়, মরণের দিন থাকি যেন সোনার মদিনায়।
নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না।
নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না। নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না।